ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে সমস্ত কিছু আলোচনা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়। যাই হোক, আজকে যে পর্ব চলছে সেটি হচ্ছে গিয়ে রাহু। রাহু তার নিজের নক্ষত্র শতভিষাতে যাচ্ছে। এটা একটা বিরাট ব্যাপার। 12 বছর পর এই রাহু নিজের নক্ষত্রে শতভিষা নক্ষত্রতে তাগড়া নক্ষত্র। তো কন্যা রাশির জাতক জাতিকাদের, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন বা আপনার ঘরের কেউ যদি বা জানাশোনা কেউ যদি থাকে তাদেরকে শেয়ার করবেন, আর যদি আপনি হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কন্যা রাশির জাতক জাতিকাদের এই রাহু কেমন ফল দিতে পারে? নিজের নক্ষত্রে কিছুদিন আগে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গেছে, বর্তমানেও আছে। কোনো গ্রহ যখন তার নিজের নক্ষত্রে চলে যায় তখন তার অধিক বল প্রাপ্ত হয়, ফল দেওয়ার ক্ষমতাটা বৃদ্ধি পায়। যেমন একটি মানুষ, আপনি পথে চলতে চলতে আপনার ঘনিষ্ঠ মানুষের সঙ্গে যদি দেখা হয়ে যায়, কোনো দূর দূরান্তে বেড়াতে গেছেন বা যেখানে গেছেন, তখন ব্যাপারটা কীরকম হয় বলুন? সেরকম ধরনের ব্যাপার। এটা তো পরের ব্যাপার, এটা তো নিজের ব্যাপার। রাহু শতভিষা নক্ষত্র। রাহু হচ্ছে গিয়ে ছায়াগ্রহ, মায়াবী গ্রহ, ছলচাতুরি, এরকম ধরনের ব্যাপার মজ্জায় মজ্জায় আছে। সেই ছলচাতুরির প্রমাণ অমৃত খাওয়ার সময় দিয়েছিল, ঠিক আছে, ভেবেছিল যে আমাদের কাছে আসবে না, সত্যিই তাই হতে পারতই। অ্যাজাম্পশন ক্ষমতা রাহুর খারাপ না, যে তাদের কাছে যখন আসবে তখন অমৃতের ভাণ্ডে অমৃত আর থাকবে না, তাই জন্য সে ছলচাতুরি করে নিয়েছে, গলা কেটে দিয়েছে, ভবিতব্য ছিল তাই হয়েছে, এবং সে অমর হয়ে আছে। এবং সেই অমর হয়ে প্রতিটি মানুষের মস্তিষ্কে এবং বর্তমানে এই কলিযুগ যতক্ষণ থাকবে এবং শেষের দিক যত আসবে, ফুরিয়ে আসবে সময়, তত ওর দবদবা বাড়বে, অর্থাৎ তার ভীষণ প্রকৃতির ব্যাপারটা বাড়বে। আবার তার শরণাপন্ন, বা আমরা যদি বলি যে রাশিচক্রে যদি রাহু আপনার শুভ পজিশনে থাকে তাহলে শুভ ফল প্রদান করবে। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। খুবই ভালো ভিডিও এবং স্কিপ না করে এটা দেখাটাই আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এইবারে এই রাহু হচ্ছে গিয়ে খুব খারাপ আছে, মানে কোনো দিক থেকে তার তৃপ্তিবোধ হয় না, সে কোনো ভালো কাজে নিজেকে রাখতে পারে না ঠিকভাবে, ধৈর্য কম, একটার পর একটা যেটা দেখবে সেটাতে তার মন, এরকম ধরনের ব্যাপার মানে। এবং বাজে যত রকম ধরনের কাজ আছে সেই কাজেও কিন্তু এর বেশ ভালো পরিমাণে মানে নিযুক্ত থাকতে পারে। শুধু তাই নয়, এই রাহু যা মনে করবে যেটি চাই সেটি কিন্তু নিয়ে ছাড়ে, এরকম একটা ব্যাপার। এবারে রাশিচক্রে দুর্বল রাহু থাকলে সেটা করতে পারবে না, আর যারা এটা করেছে তারা তাদের হয় ভালো ছড়িয়েছে বা খারাপ হয়েছে। রাহুর মধ্যে খারাপটা বললাম, এবার ভালোটা বলি। Too much intelligency power, too much intelligent Rahu, এর মতন কোনো গ্রহ নেই। কারণ রাহু research লেভেল তার উপরেও নিয়ে যেতে পারে, যা মানুষের ভাবনা চিন্তার বাইরে, এমন অনেক কিছু রাহু দিতে পারে। শতভিষা নক্ষত্র সত্যমেব জয়তের প্রতীক, শুভ কাজ, যে সত্যের কাজ সবসময় নিয়োজিত থাকতে পারে এবং কোনো অন্যায় সহ্য করে না, এবং শেষ অবধি সে সত্যের হয়ে লড়াই করে। তার জন্যে কে থাকলো তার পাশে, কে থাকলো না, কোনো সে তোয়াক্কা করে না। মানুষের সঙ্গে খুব আদর আপ্যায়নের থাকে, খুব ডিপলি মেশে, তাকে কে পুছলো না পুছলো তার কোনো যায় আসে না। রেগে গেলে ভীষণভাবে বুলডগের মতন তার ক্ষিপ্র ব্যাপার থাকে, কিন্তু পরক্ষণে আবার থেমে যায়। তিনি নানাভাবে সেবা ধর্ম কাজ করতে আগ্রহী। এই রকম একটি গ্রহ নক্ষত্রে আসছে, নিজের নক্ষত্রে অর্থাৎ রাহু শতভিষা নক্ষত্রে, যেটি কিনা বর্তমান সময়ে, কারণ আমি গোচরের কথা বলি, কারোর পার্সোনাল ব্যক্তিগত ছক আমি বলি না, সে ষষ্ঠভাবে আছে। ষষ্ঠ কি? শত্রু, শত্রু বৃদ্ধি হতে পারে, শত্রু তৈরি মানে আপনার ধ্বংস হতে পারে, রোগ বাড়তে পারে, কমতে পারে, আর কি হতে পারে, ঋণ বাড়তে পারে, কমতে পারে, এরকম ধরনের নানা রকম ব্যাপার আছে ষষ্ঠ ভাব। তো আপনার জন্মকুণ্ডলিতে সেই ষষ্ঠভাবে কোন গ্রহ বসে আছে সেটা যেমন একটা ফ্যাক্টর, রাহু কীভাবে বসে আছে সেটাও কিন্তু আপনার যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই রাহু আবার চমৎকারভাবে কাজ দিতে পারে, সেটা হচ্ছে প্রতিষ্ঠার ক্ষেত্রে। যদিও স্টেবিলিটি কম রাহুর মধ্যে, কিন্তু ভালো রাহু থাকলে সে অনেক দিন পর্যন্ত স্টেবিলিটি দিতে পারে, 2 বছর, 5 বছর, 10 বছর স্টেবিলিটি দিতে পারে।
রাহুর একটা গুণ হচ্ছে গিয়ে, রাহু যাকে মনে করবে, অর্থাৎ জন্মকুণ্ডলিতে ভালো থাকতে হবে, সে তাকে ছপ্পর ফড়কে দেবে, চারিদিক থেকে পয়সা আসবে, আপনি চান বা না চান, এটা হচ্ছে রাহুর ধর্ম। কিন্তু আবার যখন সময় খারাপ আসবে, রাহু গুটিয়ে যা ছিল, যা দিয়েছিল এবং যা তারপরে তৈরি হয়েছে সব কিছু কিন্তু ধুয়ে মুছে সাগরের মতো নিয়ে চলে যাবে, কানাকড়ি খুঁজে পাবেন না, এতটাই কিন্তু ভয়ঙ্কর। আর দেওয়ার সময়তে এরও একটা থিওরি আছে যে যখন দেবে, ছপ্পর ফড়কে দেবে, তখন আপনার মস্তিষ্ককে কিন্তু ঠিক মতন পরিচালিত করতে দেবে না। খুব কম আছে যাদের জন্মকুণ্ডলী খুব ভালো, তারাই একমাত্র এই টাকাকে সরাতে পারে এবং কাজে লাগাতে পারে। নচেত এর একটা থিওরি আছে, যারা এই ব্যাপারে জানেন astrologerদের সঙ্গে যোগাযোগ করবেন, যারা এরকম চলছে সতর্ক হতে হবে, টাকা যাতে না বেরিয়ে চলে যায়, নালে ধুয়ে মুছে ঘরে যা ছিল সব বার করে নেবে। তো এই রকম অবস্থাতে রাহু কি করে, ভালো দিতে পারে, মন্দ দিতে পারে, নির্ভর করছে, বারবার বলছি, আপনার জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান কীরকম আছে। শুভ থাকলে এখানে শুভ পাবেন, পাবেনই পাবেন। তা ষষ্ঠ ভাবের বললাম জায়গা, ষষ্ঠ ভাব মামা বাড়িও হয়, ঠিক আছে। তো যাই হোক, এরকম বহু কিছু আছে। এইবারে এই রাহু এখান থেকে বসে, তার তো এবারে দৃষ্টি আছে, সবচেয়ে বেশি দৃষ্টি রাহুরই আছে চারটে জায়গাতে, চার জায়গায় চারভাবে তার দৃষ্টি আছে। যেমন আপনার ক্ষেত্রে ষষ্ঠে বসে আছে, সে ষষ্ঠে থেকে আপনার দ্বিতীয়কে দৃষ্টি দিয়ে আছে, পঞ্চম দৃষ্টি। তারপরে দেওয়া আছে আপনার দ্বাদশ দৃষ্টি, দ্বাদশে দৃষ্টি দিয়ে আছে আপনার রাশি দ্বাদশ মানে হচ্ছে সিংহ রাশিতে। তারপরে দৃষ্টি দিয়ে আছে কোথায়? মিথুন রাশিতে, যেটা কিনা আপনার কন্যা রাশির ক্ষেত্রে দশম ঘর, এবং কন্যা রাশির সপ্তম ঘরে রাহুর দ্বাদশ দৃষ্টি, রাহুর দ্বাদশ দৃষ্টি আছে। তাহলে প্রথমটা বলি, রাহু যে আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে আছে এবং বর্তমানে শুক্র রবি বসে আছে, রবি থাকবে না, শুক্র থাকবে, তারপরে পরে বুধ আসবে। আপনার সহসা বিলাসিতা বাড়তে পারে, আর্থিক পরিস্থিতি বাড়তে পারে, ঠিক আছে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু এটি রাহু খারাপ থাকলে অতটা হবে না, এটাকে খেয়াল রাখতে হবে। রাহু আপনার অর্থের আগমনের তীব্রতা বাড়িয়ে দিতে পারে, এই কাজটা রাহু কিন্তু করবে। এবং সবচেয়ে ভালো হবে এই 16 তারিখে আপনার দুপুরবেলার পর থেকে, মানে 1:48-এর পর থেকে রবি যখন চলে যাবে, শিফটিং হয়ে যাবে বৃশ্চিক রাশিতে, ঠিক আছে, তখন কিন্তু আপনার এই শুক্রের সঙ্গে তার দৃষ্টি যদিও খারাপ রাহুর, তবুও অনেকটা ওই যে বললাম রাহুর স্বভাব হচ্ছে গিয়ে কোনো জিনিসকে বাড়িয়ে দেওয়া, আবার না হলে টেনে নেওয়া বা বন্ধ করে দেওয়া। তো এখানে এই কাজটা কিন্তু রাহু এখন বর্তমান সময়ে ভালো মতন করে করবে, যখন কিনা রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। চলে আসবো আপনার দ্বাদশে, রাশির কন্যা রাশির দ্বাদশে। দ্বাদশে কেতু বসে আছে। কেতু কি করে? গুটিয়ে রাখে। রাহু কি করে? বাড়িয়ে দেয়, প্রকাশ করে দেয়। তো রাহু এখানে দ্বাদশে আপনার ভোগবিলাসের ক্ষেত্রে বাড়িয়ে দেবে, ঠিক আছে। আবার কখনো কখনো আপনি গুটিয়ে রাখবেন, অনেক টাকা পয়সা এদিকে এদিক ঘুরতে যাওয়া, এরকম ব্যাপার, আপনার তীর্থক্ষেত্রে ভ্রমণের ব্যাপার থাকবে। দেখা যাবে দু জায়গায় যাওয়ার কথা চার জায়গায় ঘুরে এলেন, এরকম ধরনের নানা কিছু অর্থ খরচের ব্যাপার কিন্তু হবে। চলে আসবো এবারে আপনার দশম ঘর। দশম ঘরে রাহুর দৃষ্টি থাকা মানে হচ্ছে সেই জায়গাকে চঞ্চল করে দেওয়া, কর্মস্থানকে চঞ্চল করে দেওয়া। তাহলে এই জায়গাটাতে যারা কর্ম করছেন, যাদের এরকম ধরনের আছে, তাদের কিন্তু কর্মের জায়গাতে হয় চাপ বাড়বে, নালে আপনার যেরকম ধরনের কাজ করতেন সেখান থেকে দেখা যাচ্ছে ট্রান্সফার হতে পারে, বা বদলি যেটাকে বলা হয়, অথবা ঘোরাঘুরির কাজ, খাটাখাটনির কাজ বেশি হলো, আবার কখনো রেস্ট, এই রকম ধরনের একটা ব্যাপার চলার সম্ভাবনা আছে। আবার এরকম হতে পারে যে কাজ দিল, আবার কিছুদিন পরে কাজ ফুরিয়ে গেল, আবার কাজ এলো, কাজ ফুরিয়ে গেল, এরকম ধরনের ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। চলে আসবো আপনার অষ্টম ঘরে, যেখানে এই সপ্তম ঘরে রাহুর দৃষ্টি। রাহু প্রথমত হচ্ছে যে শনিকে রিপ্রেজেন্ট করছে, শনির ফলটা দেবে এবং তারপরে নিজের ফল দেবে, নক্ষত্র ফলও দেবে। তাহলে এখানে রাহু যখন শনিকে দৃষ্টি দিচ্ছে তখন কি হচ্ছে, কখনো কখনো আপনার ব্যবসার ক্ষেত্রে অনেকাংশে বৃদ্ধি হয়ে যাবে এবং বৃহস্পতিরও দৃষ্টি আছে এখানে। তাহলে আপনার সপ্তম ভাবটাতে পূর্বের তুলনায় কখনো কখনো বেশ মানে দারুণ লাগবে যে আমার খুব ভালো হচ্ছে, খুব আনন্দময় জীবন। এরপরে যেটা হচ্ছে গিয়ে কখনো কখনো আবার শুকনো, মানে চিড়ে মানে সেই ভিজাতে পারছেন না, আপনাকে চিবিয়ে চিবিয়ে মুখের জল দিয়ে খেতে হচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো মাঝে মধ্যে এটা হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শুভ হওয়ার সম্ভাবনা থাকবে বর্তমান সময়ে, এই কথাটা বললাম। এরপরে যেটা হচ্ছে, রাহু ষষ্ঠে বসে আছে। রাহু ষষ্ঠে বসে এখানে যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, শত্রু রূপ যা থাকবে সেগুলোকে কিন্তু সে দমন করার চেষ্টা করবে, কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু বাড়বে এরম ব্যাপারটা কিন্তু নয়, করবে কিন্তু অতটা পরিমাণে নয়। ঋণের ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে যাতে করে ঋণ না হয়। এই ব্যাপারটা যদি ঠিক ঠিক না রাখেন তাহলে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এগুলির জন্যে কী করতে হবে? রাহু অনেকের জন্মকুণ্ডলিতে খারাপ থাকতেই পারে, তাহলে এই খারাপটা যদি থাকে তাহলে কি করবেন? প্রথমত হচ্ছে যে রান্নাঘরে বসে একবেলা হলেও পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে খাবার খাবেন, শান্তভাবে খাবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে শনিবার বা বুধবার পায়খানা বাথরুম পরিষ্কার করতে হবে। রীতিমতো যদি করেন, অর্থের দিক থেকে কোনোভাবে আপনার কমি হবে না, এটাকে খেয়াল রাখবেন। এটা আমি বললাম, অর্থের দিক থেকে কোনো রকম আপনার কমি হবে না। দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে রাহুর জপও করতে পারেন, রাহুর মাতা তার জপ করতে পারেন, ঠিক আছে। তো এইখানে এই যে জায়গাগুলো আমি বললাম, রাহুর এরকম বহু রকম প্রতিকার আছে। সেই রাহু যদি খারাপ থেকে থাকে, ভালো রাহু থাকলে সেই রাহুর দান দ্রব্য কিন্তু লোককে করবেন না, তাহলে কিন্তু আপনার বৃথা চলে যাবে সব। তো যাই হোক, এগুলো করুন, ভালো থাকবেন, নমস্কার।